আপনি জানেন কি বাংলাদেশ জাতীয় দলের নির্বাচক কয়জন এখন? মাত্র দুইজন। হ্যাঁ, সবসময় কাজ করেছেন তিনজন। এই প্যানেলেও তিনজন ছিলেন, তার মধ্যে একজন হান্নান সরকার দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছেন, মানে জাতীয় দলের দায়িত্ব পালন না করে বা অপারগতা দেখিয়ে চলে গেছেন কোচিংয়ে, আবাহনীকে চ্যাম্পিয়ন করেছেন। বাকি থাকে দুইজন, লিপু ও রাজ্জাক। এই দুইজনে দায়িত্ব পালন করছেন। তবে দুইজন যে ঠিকভাবে দায়িত্ব পালন করছেন না বা করতে পারছেন না সেটা বললে ভুল হবে না। জাতীয় দলের পাইপলাইন কেমন অথবা ডোমেস্টিকে কে কোথায় খেলছেন অথবা এ দল এইচপি দল কে কোথায় খেলছে সেই সব নিয়ে হয়তোবা খুব একটা মাথা ঘামাচ্ছেন না বা মাঠে গিয়ে দেখছেন না। এমন অনেক কিছুতেই সমস্যা হচ্ছে দুইজন নির্বাচকের, তারপরেও কাজ চালিয়ে নিতে হচ্ছে। হয়তোবা তৃতীয়জন কে হবেন সেটা নিয়ে খুব একটা মাথা ব্যথা নেই অন্য কারু, এমনকি বিসিবি পরিচালকদেরও। এত এত ঘটনা, কখনো আর্থিক বিষয়, কখনো নির্বাচন, কখনো অন্য বিষয়, এসব নিয়েই তো ব্যস্ত সবাই। সেখানে জাতীয় দল নিয়ে মাথা ব্যথা কয়জনেরই আছে, কয় কর্মকর্তারই আছে, সেটাই তো চিন্তার বিষয়।